ওকে, তো গুড মর্নিং। দাঁড়াও, চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে গেছি, ঠিক আছে? এবার ল্যাবে যাব। এই হচ্ছে অবস্থা, পরিস্থিতি। ঘুম থেকে ওঠো, রেডি হও, ল্যাবে যাও। হুম, চলো আপাতত ল্যাবে যাই। এখান থেকে কি আলোটা আসছে ভাই? আমার জামা থেকে কোথা থেকে আলো আসছে? আরে হ্যাঁ রে, জামা থেকেই আলো আসছিল নাকি? যাই হোক, চলো ল্যাবে যাই, ল্যাবে গিয়ে তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? একটু খাওয়া দাওয়া করে ল্যাব ল্যাবে দৌড় দিই, আর দেরি করবো না, চলো। দেখো মা হচ্ছে যে কল চালিয়ে দিয়ে চলে গেছিলো, জলের বোতল ভর্তি করে দিয়ে পালিয়ে গেছে। আর গোটা জল দেখো সুন্দর। এই কি জল খা, এখান থেকে জল খা, জল খা, জল খা, জল খা, জল খা, জল খা। ওই
খাবার জল নষ্ট হলো। হ্যাঁ,
ওই জল খাবি চল, জল খাবি চল। হ্যাঁ কি, হ্যাঁ কি, জল খাবি চল, চল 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 চল, হ্যাঁ হ্যাঁ চ, জল খাবি চ। এ খা, এ খা, এই চ জল খাবি চ,
মুখে দিবে। হ্যাঁ হ্যাঁ, কি হলো? বিরক্ত করতেছে, বিরক্ত করতেছে। আচ্ছা, ওকে বকবো,
ওই চ, ওই জল খাবি চ,
ওকে বকবো দাঁড়া।
এই চ জল খাবি চ।
কি কোনটা খাবি, কোনটা? কোনটা? এটা, এটা চাইও, চাইও, চাইও।
হুম,
হুম, হ্যাঁ চাইও। এনে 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 বাবা, হ্যাঁ এনে এনে। কি হলো? খাই দিচ্ছি, খাই দিচ্ছি। কে খাবে, কে খাবে? আচ্ছা দিচ্ছি, দিচ্ছি, এবার তোকে দেবো, এবার তোকে দেবো। এনে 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 এনে। চাই চাই চাইও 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 চা।
কতবার চাইবে?
এনে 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 এনে। বস বস, বসে খা, বস।
দে আমি খেয়ে নি, দে দে খেয়ে নি। কোথায় গেল? করেছে হ্যাঁ বিকি আমাদের রাগ করে। হ্যাঁ আমি যে বললাম তুই রাগ করেছিস, রাগ করে খাবো নি বললে, ওই তুই রাগ করে খাবো নি বলবি নি?
ভাত খাবে না, শুধু ডিম খাবে।
ওই রাগ করে খাবো নি বল। ওই
ডিম দিলাম একটা, হাম্পি দিয়ে দে। আর নেই, খেয়ে নে।
হ্যাঁ হাত খেয়ে নে, হাত খেয়ে নে, হাত খেয়ে নে। চলো আমি এবার ল্যাবে যাই, ল্যাবে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? দিন ভর হাম বাতে করে ক্যা ভাই। দেখো আজকে কাজ কম আছে, কালকে এত প্রেসার ছিল, এত প্রেসার ছিল বলার মতো নয়। তো দেখো আজকে কাজটা একটু কম আছে, তো কাজ মোটামুটি কমপ্লিট। এবার একটু খাওয়া দাওয়া করার পালা। আর আমাদের পাখিটা দেখো, এই যে সেই পাখি কোথায় গেল? এই যে বসে আছে, দেখতে পাচ্ছ? এই উড়ে গেল। এসে আমাদের জানলায় কুটকুট কুটকুট করে। চলো এবার একটু খাওয়া দাওয়া করার পালা। তো দুপুরের লাঞ্চ কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই একটু, ঠিক আছে? চলো।
দুপুরে লাঞ্চ দেখো আজকে ডিম টোস্ট, ডিম টোস্ট করে দিয়েছে মাম্মা, ডিম টোস্ট আর এই যে সস দিয়ে দিয়েছে। তো চল ডিম টোস্টটা খেয়ে নি, বাকি কিছুটা কাজ আছে তারপরে করবো, ঠিক আছে? ওকে তো অলরাইট গাইস, দেখো বেরিয়ে পড়েছি, ঠিক আছে, রেডি হয়ে গেছি মোটামুটি, ব্যাগটা গুছিয়ে নিয়ে এবার যাবো দোকান। তো চলো দোকানে গিয়ে না হয় দেখা হচ্ছে, ঠিক আছে, চলো টাটা।
ওকে তো দেখো দোকানে চলে এসেছি, দোকানে এসে ধূপ টুপ দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। ধূপ টুপ দিয়ে দিয়ে আমরা এখন কি করছি দেখো, হেলিকপ্টারে ইঞ্জিনিয়ারিং প্ল্যান হচ্ছে, ঠিক আছে।
টেকনিক্যাল প্রবলেম হয়েছে।
টেকনিক্যাল প্রবলেম হয়ে গেছে হেলিকপ্টারে,
পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি। সরু কি লাইট দেখা ভাই, সরু কি লাগবে, লাইট দেখা, লাইট
লাইট একটা ঠিক করে ফেলছে মনে হচ্ছে, দেখা যাক তো কি হচ্ছে। দেখো একবার করে ঘুরছে, ঘুরে ঘুরে বন্ধ হয়ে যাচ্ছে, একটা করে পাখা ঘুরছে না, এইরকম সব সমস্যা হচ্ছে। এইটার একবার করে ঘুরছে, একবার করে ঘুরছে না। আর বাকি যেগুলো আছে সব একদম ঠিকঠাক চলছে, সেই ওপরে এই যে ওপরে সব ঠিকঠাক চলছে, কিন্তু বাকি এই দুটো প্রবলেম করছে। তো আমরা এখন দেখছি কি ব্যাপার। দেখো এটা ইঞ্জিনিয়ারিং একদম খুলে খালে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ঠিকঠাক হচ্ছে, এই একটা ঠিক হচ্ছে, দেখা যাক কি হয়েছে, আমরা খুঁজে পাই কিনা।
দশ টর্চ।
চলো টর্চ।
ওকে তো দেখো এবার দোকান থেকে বেরোবো, দশটা বাজে, ঠিক আছে। তো চলো দোকান থেকে বেরিয়ে আমি এখন বাড়ি যাবো না, আমি একবার সৌরভের দোকানে যাবো। তো সৌরভের দোকানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে, চলো। তুমি কিছু বলতে চাও?
আর কি বলবো, একটা ভালো কাজে যেতে যেতে একটা অশুভ জিনিস হয়ে গেল।
মা
থাক।
কষ্টের কথা কি আর বলি। গাইস আমরা চারজন বেরিয়ে পড়েছি রাজপুরে ভোরবেলা।
দীঘার উদ্দেশ্যে, দীঘার উদ্দেশ্যে রাস্তায় যেতে পায়ের তলা দিয়ে একটা বিড়াল চলে গেল, ব্যাস হঠাৎ পড়ে গেল।
ওকে তো দেখো বাইক তো লিক হয়ে গেছে দেখলেই, বাড়ি চলে এসেছি, ঠিক আছে, আর কোথাও যাওয়া হয়নি। আর রাতে ডিনার দেখাই তোমাদেরকে। এই দেখো মোমো আছে, সাথে লুচি না কচুরি, সাথে আলু ভাজা, পেঁয়াজ চাটনি, ভেজিটেবিল, ডিম, বেগুন ভাজি সব আছে, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর দেখা হচ্ছে উপরে গিয়ে তোমাদের সাথে, ঠিক আছে, চলো। ওকে তো দেখো বাড়ি চলে এসেছি, ঠিক আছে। তো চলো এবার নয় ঘুমানো যাক, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিও নিয়ে, কেমন লাগছে অবশ্যই জানিও। কালকে সকাল নটায় আবার ভিডিও আসছে। আজকের মতো এই পর্যন্ত, টাটা, গুড নাইট।